দাদা, আপনাকে প্রথমেই অভিনন্দন জানাই। আপনি উত্তর চব্বিশ পরগনা জেলা ক্রীড়া সংস্থার সচিব হয়েছেন। আইএফএ টিভির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক স্বাগত জানাই।
অনেক ধন্যবাদ।
আপনি জেলা ক্রীড়া সংস্থার সচিব হয়েছেন, আপনার প্রাথমিক অনুভূতিটা কেমন?
আমি এই জেলায় বড় হয়েছি, এই জেলায় ছোট থেকে আমরা ক্লাব সংগঠন করেছি, এই জেলা খেলাধুলো নিয়ে এই জেলার থেকে আমি আস্তে আস্তে আইএফএ গেছি, কলকাতায় গেছি। তো আইএফ এর সঙ্গে আমরা যুক্ত হয়েছি, আইএফ এর বিভিন্ন দায়িত্ব, টুকটাক দায়িত্ব, টুকটাক বড় দায়িত্ব কিছু না, টুকটাক দায়িত্ব সামলেছি। কিন্তু আমি কখনো স্বপ্ন চিন্তা করিনি যে আমি কোনোদিন জেলার ক্রীড়া সংস্থার সম্পাদক হতে পারি। তো আমার কাছে এটা বিরাট একটা গর্বের ব্যাপার।
সচিব পদে বসে আপনার প্রাথমিক অগ্রাধিকার কি থাকবে?
সচিব পদে বসে এখন আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলাটা হচ্ছে অ্যাকচুয়ালি খেলাধুলোর একটা আতুর আতুর ঘর। সেখানে দাঁড়িয়ে আমাদের খেলাধুলোতে আমরা এই মুহূর্তে কিছুটা পিছিয়ে আছি। কয়েকটা সাব ডিভিশনের লিগ হচ্ছে না, সেই লিগগুলো চালু করার ব্যাপার আছে। আমরা নতুন ট্যালেন্ট খুঁজে আনার ব্যাপার আছে। ক্রিকেটটা ভালো চলছে, ভলি, ব্যাডমিন্টন সমস্ত জায়গায় আমাদের নতুন ট্যালেন্ট খুঁজে আনার ব্যাপার আছে। এখন তো আর শুধু ফুটবল নেই, জেলার চেয়ারে গিয়ে বসলে তখন আমার আন্ডারে নটা স্ট্রিম আছে। আমি চেষ্টা করব আগে নটা স্ট্রিম যেগুলো চলছে সেটা ভালো করে চালানো, আর যেগুলো একটু পিছিয়ে আছে সেগুলোকে আস্তে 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 দাঁড় করানো। তবে প্রায়োরিটি আমাদের মাদার গেম যেটা ফুটবল, ফুটবলের প্রতি একটা আলাদা নজর থাকবে।
আপনি বললেন উত্তর চব্বিশ পরগনা জেলাকে ফুটবলে মানে বাংলা ফুটবলের আতুর ঘর বলা হয়। তো দীর্ঘদিন ধরে সেখানে জেলা লিগ বন্ধ ছিল, গতবার গত বছর থেকে সেটা শুরু হয়। এই লিগ নিয়ে আপনার বিশেষ কি পরিকল্পনা রয়েছে?
দেখুন, গত বছর থেকে যে লিগটা শুরু হয়েছিল সেগুলো অ্যাকচুয়ালি দীর্ঘদিন কোর্টে লিগ্যাল ব্যাপারের জন্য আমাদের লিগ বন্ধ ছিল। সেই লিগ আবার আমাদের চালু হয়। সেই চালু হওয়ার পেছনে বড় অবদান ছিল আমাদের ব্যারাকপুরের সাংসদ শ্রী পার্থ ভৌমিকের। তার একটা কমিটমেন্ট ছিল যে তিনি জিতলে তিনি লিগ চালু করার চেষ্টা করবেন। তিনি একজন ফুটবল অনুরাগী এবং তার সঙ্গে আমাদের জেলা অ্যাসোসিয়েশনের সমস্ত লোকেরাই এবং অন্যান্য ক্লাবগুলো সহযোগিতা করে। হ্যাঁ, কিন্তু গত বছরের লিগটা ছিল রেলিগেশন বিহীন, এবছরের লিগটা হবে রেলিগেশন থাকবে। তো সেইখানে দাঁড়িয়ে আরো কঠিন একটা লিগ সামনে আসতে চলেছে। তো আমি আশা করি আমরা এই মাসেই আমরা হয়তো এপ্রিল মাসে আমরা লিগটা চালু করে দেওয়ার চেষ্টা করব। তো করতে পারলে প্রাথমিক হচ্ছে ফুটবল লিগ, ফুটবল প্লেয়ার্স যাতে বেশি করে জেলা থেকে প্লেয়ার উঠে আসে, তারা যাতে কলকাতা ফুটবলকে সমৃদ্ধ করতে পারে, তারা যাতে বাংলার ফুটবলকে সমৃদ্ধ করতে পারে। কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, বাংলার ফুটবল সমৃদ্ধ হলে ভারতের ফুটবল সমৃদ্ধ হবে।
আপনি তৃণমূল স্তরে হচ্ছে ঘুরে ঘুরে হচ্ছে প্রতিভা খুঁজে বের খুঁজে বের করেন, তো সেখানে জেলা ক্রীড়া সংস্থাতে তার প্রতিফলন আমরা কিরকম দেখতে চলেছি?
প্রথমত হচ্ছে যে তৃণমূল স্তরে প্রতিভা খুঁজে আনার কাজটা আমি একা কখনো করি না, আমার একটা টিম আছে, আমার একটা টিম আছে, সেই টিমটা চালায় আমাদের সিইও যিনি আছেন অর্ণব ভৌমিক, উনি চালান। তার কৃতিত্ব আমার থেকে অনেক বেশি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ফুটবল আমার প্যাশন। আমি কোনো মাঠে খেলতে গেলে, খেলা দেখতে গেলে, গেস্ট হয়ে গেলে যদি কাউকে ভালো লাগে ওখানেই বলি তুই ইউনাইটেড খেলবি, আমার সঙ্গে যোগাযোগ করবি, রাখ আমার ফোন নাম্বার। তো এই জিনিসটা আমার কোনোদিনও বন্ধ হবে না। এখন একটা সুবিধা হবে, জেলার বিভিন্ন মাঠে খেলা দেখবো, জেলার বিভিন্ন মাঠে পরিকাঠামো দেখতে যাবো, প্র্যাকটিস দেখবো। আমার একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যটা আমি আপনাদের আইএফএ টিভির মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে পারি যে আগামী দিনে জেলা দলে কোনো রেফারেন্স, কোনো সুপারিশ, কোনো সোর্স নিয়ে এসে কেউ খেলতে পারবে না, যে যোগ্য সেই খেলবে। এবং আমার ধারণা আমার সাথে জেলাতে অনেক কোয়ালিটি ফুটবলার আছে, তারা আস্তে আস্তে এবার এগিয়ে আসে।
পেরেন্ট বডি আইএফএ থেকে আপনি কতটা সহযোগিতা আশা করছেন?
দেখুন, পেরেন্ট বডি আইএফএ আমাদের সবসময় আইএফএ, সিএবি, তো আমরা সবার কাছ থেকেই সহযোগিতা আশা করি। আইএফএ তে সুবিধাটা হলো আমি প্রথমে আইএফএ করেছি, পরে জেলায় গেছি। আমি এবছরে আইএফএ এর গভর্নিং বডির সদস্য, ফিনান্স কমিটির চেয়ারম্যান। তার থেকেও বড় কথা, আমার খুব বড় গর্বের ব্যাপার হচ্ছে যে আইএফএ সম্পাদক অনির্বাণ দত্ত আমার দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু, আমি ওকে ব্লাইন্ড সাপোর্ট করি। ওর খুব ইচ্ছা আছে বাংলার ফুটবলের জন্য কিছু করার। তো আমার ধারণা আইএফএ এর তরফ থেকে আমি দুশো পার্সেন্ট দুশো শতাংশ সমর্থন সবসময় পাবো ডিউরিং the tenure, সবসময়। আমি যতদিন চেয়ারে আছি আইএফএ নিয়ে আমার এক ফোঁটাও চিন্তা নেই। আজকে যদি আইএফএ তে অনির্বাণ না থাকে কখনো, অনির্বাণের জায়গায় আগে যেমন ছিল জয়দীপ ছিল, জয়দীপ থাকলেও পেতাম। এবং আগামী দিনেও যদি কেউ আসে, আমার ধারণা আইএফএ আইএফএ তো নিজের মানে নিজের উৎসাহে করা উচিত, কারণ আইএফএ সন্তান বাজলে আইএফএ ভালো থাকবে।
অবশ্যই। আপনি বরাবরই খেপ ফুটবলের হচ্ছে বিরোধিতা করেছেন, তো আপনি যেখানে ক্রীড়া সংস্থার সচিব হয়েছেন সেই উত্তর চব্বিশ পরগনায় এখনো সেখানে কিন্তু খেপ ফুটবল হয়ে থাকে, সেই খেপ ফুটবল বন্ধের জন্য আপনি কি কোনো পরিকল্পনা করেছেন?
দেখুন, খেপ ফুটবল বন্ধ করা আমাদের হাতে নেই। আনরেজিস্টার্ড ফুটবল বন্ধ আমরা করতে পারি না, কারণ এর সঙ্গে অনেক টাকা জড়িয়ে আছে, অনেক প্লেয়ারের রোজগার জড়িয়ে আছে, অনেক প্লেয়ার এখান থেকে রোজগার করে। আমরা যেটা করতে পারি, আমি পুলিশ কমিশনারের সঙ্গে এর মধ্যে আমার মিটিং আছে, আমি পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলবো যে এত এত বিদেশি তারা বেআইনিভাবে জেলার মাঠগুলোতে খেলে বেড়াচ্ছে, সেটাকে নিয়ে কি করা যায়, তার যেন উপযুক্ত কাগজপত্র থাকলেই তারা খেলতে পারে। আমরা কারোর খেলার বিরোধী না, কিন্তু উপযুক্ত কাগজ থাকলেই যেন তারা খেলতে পারে, এই ব্যাপারটা। আর সেক্ষেত্রে একটা করতে পারে, যদি উনি সমস্ত থানাকে নির্দেশ দেন যে যারা যেখানে খেলছে যেসব লোকাল অর্গানাইজার, তারা যদি কোনো বিদেশি আনায় তাহলে সেই বিদেশির কাগজপত্র যেন আগে থানায় জমা করে, এটাও অন্তত যদি করতে পারে তাহলেও থানায় জমা করলো, বা জেলা অফিসে জমা করলো, বা ডিস্ট্রিক্টে কোনো টুর্নামেন্ট করতে গেলে ডিস্ট্রিক্ট বডির পারমিশন নিয়ে করলো, তাহলে এটার উপর একটা কন্ট্রোল আনা সম্ভব। আমি লোকাল টুর্নামেন্টের খেপ মানে তো লোকাল টুর্নামেন্ট, লোকাল টুর্নামেন্ট আমি বিরোধী নই, বিরোধিতা আমি করবো না। আমি বলবো সেগুলো হোক, রেজিস্টার্ড টুর্নামেন্ট হয়ে খেলা হোক, তাতে প্লেয়ারদেরও রোজগার বাড়বে, প্লেয়াররাও টাকা পয়সা রোজগার করুক আমি চাই। পাশাপাশি যে মেন খেলাটা, হ্যাঁ যে মেন খেলাটা যেটা আমাদের রেগুলার ক্লাব খেলা, রেগুলার বেঙ্গল খেলা, ইন্ডিয়া খেলা, এই যে মেন সোর্সটা, I league খেলা, I league two খেলা, জুনিয়র I league খেলা, এই সোর্সটাকে বেশি জোর দিতে হবে। কারণ এই সোর্সটায় গেলে তুমি আলটিমেটলি একটা চাকরি পাবে, আলটিমেটলি তুমি ফুটবল খেলে জীবনে সাইন করতে পারবে। খেপ খেলে তুমি কিছু রোজগার করতে পারবে, কিন্তু জীবনে জীবনটা খুব কষ্টকর হয়ে যাবে। একটা সময়ের পরে তুমি যখন খেলা ছেড়ে দেবে তখন তুমি কোনো জীবিকা খুঁজে পাবে না, এটা খুব কষ্টের ব্যাপার। তো আমি আশা করব যে প্লেয়াররাও এই ব্যাপারে সচেতন হবে, আরো বেশি সচেতনতা শিবির করব, হ্যাঁ, যাতে এতে সচেতন হয় এবং এরা যাতে এইটার থেকে দূরে থাকে যতটা পারে, যে প্রয়োজনের থেকে বেশি খেপ খেলার দরকার। আমার মূল বক্তব্য হচ্ছে প্রয়োজনের থেকে বেশি খেপ খেলার দরকার নেই, বাকিটা তো তোমার কপাল, বাকিটা তোমার পরিশ্রম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার ব্যস্ততার মধ্যে থেকেও আমাদেরকে সময় দিয়েছেন। I F A T V.
না না, আপনাদেরও ধন্যবাদ আমাকে আইএফএ টিভিতে বসার সুযোগ দেওয়ার জন্য। অনেকদিন ধরে আসবো আসবো করে আসা হচ্ছিল না। আমি আইএফএ টিভির সম্পূর্ণ সাফল্য কামনা করি এবং আইএফএ টিভি আরো ভালো হোক, আরো বেশি লোকের কাছে ছড়িয়ে পড়ুক সেটা চেষ্টা করি।
Thank you, thank you so much.